হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল প্রায় সাতটার মতো। তো আমার স্নান হয়ে গেছে, আর চলো তোমাদেরকে দেখাই আজকে সকাল সকালেই স্নানের পর পুজোও করে নিয়েছি। তো এই যে দেখো, এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, তো এখানে আমার পুজো হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি একটু ঝটপট রেডি হব। কেন বলো তো? কারণ আজকে আমাদের, দেখো আমার গডরেজটাও খোলা, তো কারণ হলো গিয়ে বিপত্তারিণী মায়ের পুজো। তো আমরা যাব এখন পুজো প্যান্ডেলে, যেখানে পুজো হচ্ছে। তো তার জন্য দেখো একটা নতুন শাড়ি নিয়ে নিয়েছি, যেটা আমার বাপের বাড়ি থেকে দেওয়া। এই যে দেখো, এই যে এখানে শাড়ি ব্লাউজ সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি ঝটপট করে রেডি হয়ে যাব। তো চলো আমি এবার ঝটপট করে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি, কারণ পুজো প্যান্ডেলে সাতটার মধ্যে যেতে বলেছে, কিন্তু এখন আমি রেডি হতে পারিনি। তো জানি না কতটুকু কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে সাথে থাকো, অনেক কিছুই দেখতে পাবো। তো এই যে দেখো বন্ধুরা, এখানে সুন্দর করে সেজে গুজে শাড়িটা পরে রেডি হয়ে গেলাম। আর এখন যাব আমি আর আমার শাশুড়ি মা, মানে আমরা দুজনে মিলেই যাচ্ছি পুজো। আর এই পুজোটা তো তোমরা হয়তো অনেকেই জানো আমাদের ত্রিপুরাতে হচ্ছে, অন্য সাইডে হচ্ছে কিনা জানি না। এটা হলো মানে ভিক্ষে করে পুজো করতে হয়, যেটাকে মাগন বলে। তো বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষে করেছি আমরা তিন দিন ধরে, তারপর এখন মানে পুজো হচ্ছে আর কি আজকে। তো দেখো পুজো প্যান্ডেলে আমরা চলে এসেছি, আমাদের বাড়ির কাছাকাছি পুজোটা হচ্ছে। তো এখানে দেখো ঘট ভরে নিয়ে চলে এসেছে, এখন কিছুক্ষণের মধ্যেই মানে পুজো শুরু হয়ে যাবে। এই যে ঠাকুরমশাই দেখো সব কিছু আস্তে আস্তে এক এক করে রেডি করছে। এবার তোমাদের সাথে পুরোটাই মানে ব্লগের মাধ্যমে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব।
তো বন্ধুরা দেখলে এখানে পুরো পুজোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এবার হলো অঞ্জলি নেবার পালা, মানে অঞ্জলি নয় সরি, যজ্ঞ হচ্ছে এবার, যজ্ঞের পর হবে অঞ্জলি। তো যজ্ঞের মুহূর্তটাও তোমাদের সাথে একটু দেখো শেয়ার করলাম। আর পেছন থেকে ভিডিওটা করেছি তাই একটু দূর থেকে হয়ে গেছে। আর অঞ্জলি নিয়ে তারপর আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বন্ধুরা এই যে দেখো পুজো করে এখন বাড়িতে চলে এসেছি। আর এখন রান্না বান্না করছি আর কি, একটু তো রান্না করতে হবে কারণ খেতে হবে, খিদেও পেয়ে গেছে, সকাল থেকে উপোস করে আছি। তো এখানে দেখো আজকেও নিরামিষই হবে। এখানে এখন কড়াইতে পাঁচফোড়ন দিয়েছি, আর এই যে একটা তেজপাতা দেখো। তো কি রান্না হচ্ছে আজকে না ঘরে সেরকম কোনো সবজিও নেই। এই যে দেখো এখানে দুটো ঝিঙে ছিল আর দুটো আলু দিয়ে আমি একটু মানে ঝোল করে একটু নিরামিষ করব। দেখো তো এই যে দেখো এখানে আলু বসিয়ে দিলাম, ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করব। আজকেও নিরামিষই হবে কারণ মায়ের পুজো করে এসেছি, তো বাড়িতে আজকে মাছ মাংস হবে না। এখানে এই যে ঝিঙে কেটে নিয়েছি। আর এখানে দেখো একটু মুগের ডাল মা পেস্ট করে দিয়েছিল, সেটারই এখন বড়া ভাজা হচ্ছে। তো এই দিয়ে আমাদের মানে খাবার হবে আর কি। সকাল থেকে তো উপোস করেছিলাম, তো এখন বাড়িতে এসে নিরামিষ রান্না বান্না করে এখন মানে ভাতটা খাবো আর কি। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করব। তারপর ব্লগে কিন্তু অনেক কিছুই আছে, আবার সন্ধেবেলা আমরা যাব পুজো প্যান্ডেলে, তো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের পুজো মানে পুজো মন্দিরে হয়েছিল আর কি খিচুড়ি প্রসাদ, তো সেটাই দেখো মা নিয়ে এসেছিলো আর আমিও এখানে একটু নিয়ে বসে পড়লাম, একটু খিচুড়ি খাবো তার জন্য।
তারপর দেখো বন্ধুরা, সন্ধেবেলা এখন আমরা এখানে একটু চা টিফিন করছি, আর আমি খাচ্ছি চা ব্রেড, ত্রিশুও সেম খাচ্ছে আর কি। তো একটু চা টিফিন করে নিই, তারপর আমরা মানে যেখানে আমাদের পুজো হয়েছিল আর কি সেই প্যান্ডেলেই হবে শনি পুজো। বিপত্তারিণী মায়ের পুজো হয়েছিল দিনের বেলা, এখন রাতের বেলা রাতের বেলা হবে শনি পুজো। তো সেখানে যাব, তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো হালকা একটু রেডি হয়ে গেলাম প্যান্ডেলে যাওয়ার জন্য। এদিকে ত্রিশুর বাবা বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আম, বিস্কিট, ব্রেড, দুধ এগুলো এনেছিল আর কি। তো সেগুলোই এখন ও গুছিয়ে রাখছে। আর আমরা মা ছেলে আগে যাচ্ছি, ও একটু পরে ঘরে লক টক লাগিয়ে তারপর ও যাবে আর কি। তো চলো এখানে ও খরচাপাতিগুলো সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে দেবে, আমি আর মানে ধরবো না। আর এখানে দেখো অনেক বড় বড় সাইজের আম এনেছিল, তো আমি বলছিলাম যে একটা আম বাইরে রাখার জন্য আর বাকিগুলো ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তো চলো এবার সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা যাক কি শেয়ার করতে পারি, ভিডিওতে সাথে থাকো। তো বন্ধুরা প্যান্ডেলে এসে দেখছি এদিকে শনি পুজো হয়ে গেছে, কিন্তু এখন সন্ধ্যা আরতি চলছে আর কি। তো তারই দেখো এখানে নাচও চলছে, ঠাকুরমশাই বসে আছেন। তো কিছুক্ষণের মধ্যে সবাইকে প্রসাদ দেবে আর আমরা প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে যাব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। তো চলো টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো।